হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো যে এই কচুটা কখন লাগাবেন, এই লতিটা কখন লাগাবেন আর কি, এটা লাগানোর মেন সময়টা কখন, মানে এই বিষয়টা হলো যে জানতে লাগবে যে আপনি কখন লাগাইলে বেশি লাভবান হতে পারবেন। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে এখন বর্তমান যে ওই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, ধানটা এই যে ইরি ধান, ঠিক আছে, ইরি ধানটা এখন বর্তমান যে কাটতেছে আর কি অনেকেই, আবার অনেকে কাটবেন। তো এই ধানটা কাটার পরে এখন লাগানি হচ্ছে সবচাইতে সময়টা উপযোগী সময় আর কি। তো এখন লাগাইলে কি হবে জানেন, এখন যদি আপনারা লাগাইতে পারেন তাহলে মনে করেন যে আপনার আষাঢ় ধরেন এই জ্যৈষ্ঠ মাস থেকে ধরেন শুরু করেন লাগানি, জ্যৈষ্ঠ আষাঢ় পর্যন্ত লাগাইতে পারবেন। তো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যদি আপনারা লাগান, ঠিক আছে, তাহলে কিন্তু ধরেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, হ্যাঁ, কার্তিক, কার্তিক মাস পর্যন্ত আর কি এটা চলবে আর কি। তারপরে অঘ্রাণ, পৌষ, কার্তিক, অঘ্রাণ, হ্যাঁ অঘ্রাণ মাস পর্যন্ত আর কি বিক্রি করতে পারবেন আর কি। তো লাগানোর পরে দুই মাস পরে হচ্ছে আপনার ফলনটা চলে আসবে। এরপরে হচ্ছে আপনার আষাঢ় মাসে যদি লাগান, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র মাস থেকে আপনি বিক্রি শুরু করতেছেন আর কি। যদি ভাদ্র মাস থেকে বিক্রি শুরু করতে পারেন তাহলে ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক, অঘ্রাণ মাস, তিন মাস বিক্রি করতে পারবেন। তারপরে আবার ওই যে দুই মাস শীতকাল আসবে, তখন একটু ব্রেক থাকবে, তো তখন কিন্তু একটু ফলনটা কম আসবে, ঠিক আছে, শীতকালে। তো এই এখন লাগানোর তাহলে উদ্দেশ্যটা কি, এখন লাগাইলে হচ্ছে কি আপনার এটা কিন্তু আগাম থেকে যাচ্ছে, মানে এবছর কিছু বিক্রি করতে পারলেন দুই তিন মাস, তারপর সামনে বছর কিন্তু এটা একদম ফার্স্ট টাইম চলে আসবে। তখন এই জিনিসটাই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। তো আপনাদেরকে এই ভিডিওতে আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে এখন যদি লাগান তাহলে আপনি এবারও কিছু বিক্রি করতে পারতেছেন, প্লাস হচ্ছে সামনে এবার হচ্ছে এর অগ্রিম যে আগাম যে বাজারটা আছে সেটা ধরতে পারবেন। আর আগাম বাজারটা ধরার জন্য অবশ্যই আপনাকে পরিচর্যার মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু পরিচর্যাটা করে করে রাখতে পারলে তাহলে প্রথম প্রথম বাইর হবে আর কি। যখন শীতকালটা চলে যাবে সাথে সাথে আপনি ফাল্গুন মাস থেকে যদি প্রথম বাইর করতে পারেন তাহলে কিন্তু আশি টাকা নব্বই টাকাও কিন্তু কেজি বিক্রি করতে পারবেন আর কি। তো ওই সময়টাই হচ্ছে মেন সময়, যেটা হচ্ছে অল্প লতিতেই কিন্তু বেশি লাভবান হতে পারবেন। তো এটা লাগানো এই জন্যই বলতেছি, এটা লাগানোর মেন সময়টা হচ্ছে এখন জ্যৈষ্ঠ আষাঢ়, এই দুই দুইটা মাসের মধ্যে যদি আপনারা লাগাইতে পারেন তাহলে সবচেয়ে বেটার আর কি লাগানোর সময়টা আর কি। তো আমি অনেক কিছু বললাম আপনাদেরকে, তো এটা আরও তথ্য আছে, অনেক রকমের তথ্য যেগুলো একটা ভিডিওতেই বলা সম্ভব না বন্ধুরা। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আপনারা মন্তব্য করবেন কমেন্ট বক্সে আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে একটু লতিগুলো দেখাই। এই লতি কচু ক্ষেতটা আর কি আজকে পরিষ্কার করতেছি। তো পরিষ্কার করা যে দেখতে পাচ্ছেন লতিগুলো আসলে কীরকম হচ্ছে আর কি।
দেখছেন লতি কীরকম লতি আসা শুরু হয়েছে। তো এরকম প্রত্যেকটা গাছে কিন্তু লতি আসবে। আর আপনার এটার এটার মেয়ে এই জাতটা চাষ করতে গেলে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এটা কিন্তু পানি ছাড়া এটা চাষ করতে পারবেন না। এটা পানি না হলে এই লতিটাতে লতি আসবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর একটাই উদ্দেশ্য যে আপনারা যদি চাষটা জেনে শুনে যদি করেন তাহলে লাভবান হতে পারবেন, আর না জেনে শুনে যদি করেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ কচু লাগা রাখলেন, পরিচর্যা ঠিকমতো যদি না জানেন তাহলে লতিই হবে না, ঠিক আছে। আর এইটা জাতি আর কি, এই জাতটা হচ্ছে হাইব্রিড মোটা জাতের লতি। এটা লতিটা একটু মোটা মোটা হয়। তো এটারে আর কি পানি ছাড়া এটা পরিচর্যা, ভালো পরিচর্যা ছাড়া এটা লতি হবে না, ঠিক আছে। আর একটা জাত আছে আমার, সেই জাতটা কিন্তু আপনারা সবাই করতে পারবেন, মানে নতুন চাষি হোক বা যে কেউ হোক ওইটা চাষ করতে পারবেন। ওইটারও ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে মাঝে মধ্যে। ওইটার যদি এই ধরনের গাছ হয়, ঠিক আছে, গাছ থাকলে লতি থাকবে। আর লতি বড় করতে কোনো মেডিসিন ব্যবহার করতে লাগে না। প্লাস হচ্ছে শুকনা জমিতেও চাষ করতে পারবেন। যেমন ধরেন এতে পানি কম, পানি নাই, পানি দেওয়ার ব্যবস্থা নাই, পানি থাকতেছে না, এরকম জমিতেও কিন্তু ওইটা চাষ করে খুবই লাভবান হওয়া যাবে। ওইটা মানে লতি কোনো মিস্টেক নেই আর কি, ওটা লতি হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই জাতটাই শুধু হচ্ছে পানি ছাড়া চাষ হবে না, ঠিক আছে। এটা লাভবান করতে গেলে অবশ্যই আপনার পানি লাগবে, প্লাস পরিচর্যা ভালো জানতে লাগবে, তাহলে কিন্তু এটা থেকে ওটার থেকেও লাভবান বেশি হতে পারবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।